আমার কথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংস্কার করার জন্য যারা উদ্যোগ নিয়েছিল যাদের দায়িত্ব আমরা দিয়েছি আপনারা খুব তাড়াতাড়ি করেন কারণ এই সালেমরা যতদিন পর্যন্ত এখানে থাকবে ততদিন পর্যন্ত নতুন ইস্যু তৈরি করার চেষ্টা চালাবে যারা পৃথিবীর শান্ত হয়ে যাওয়ার পর অশান্ত করার জন্য চেষ্টা চালায় এই মানুষগুলো দ্বিতীয় শব্দে তারা আল্লাহর মানুষ গুলো পৃথিবীর শান্ত হয়ে যাওয়ার পরে যারা অশান্ত করার জন্য বিদ্রোহ করে বেড়ায় সংখ্যালঘুর নাম নিয়ে যা শুরু করেছিলেন আমিরা জামাত অলরেডি ঘোষণা দিয়েছে এদেশে কোন সংখ্যালঘু সংখ্যাগুরু নেই সুতরাং এই বাদ দেওয়া লাগবে এদেশে সংখ্যা গরু সংখ্যা লঘু আছে না নেই এদেশে যে নিয়েছে সে এদেশের বৈধনা করিক আমি আমি হামসা ছিয়ানব্বই ভাগ মুসলমানদের ভেতরে যেমন অধিকার পাবো একজন হিন্দু সার ভাগ তাতে কি সে একই অধিকার পাবে কথা বলছে এটা যখন বুঝে ফেলেছে দেখছে না এ হালে পানি নাই না ওটা বাদ দিয়েছে এরপরে ডাক্তার ডাক্তারদের ওটাও পারছে না এরপরে নামিয়েছে আনসার ওটাও যখন পরে না আমার মনে হয় ওদের যা চরিত্র কিছুদিন পরে গলন্ত ঘাটের বেশ সাথে নামাবে খুব সাবধান থাকা লাগবে আমি একটু খোলা মেলা বলে ফেললাম চরিত্র ওদের ওরকমই ওদের যা চরিত্র ওই রকমই ইমান যাদের ভেতরে আছে তারা তিনটা কাজ কখনো করতে পারে না এটা কোরআনে কারিম জানিয়েছে

আল্লাহ পাক বলেন ইমান যাদের আছে পৃথিবীতে তারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে পারে না এটা অন্যান্য জেলার কথা বাদ দিলাম আমাদের জেলাতে এখন আস্তে আস্তে তৈরি হয়েছিল রাষ্ট্রীয়ভাবে অনেকে নিজের অর্থ দিয়ে হলেও এই কাজটা প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাচ্ছিল এই যে আপনাদের থানায় মাজার আছে না লালনের মাজার কত মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে না পুরা উলটিয়ে আল্লাহ বাদে অন্য কাউকে আপনি না আপনার শাস্তি ডবল হবে যদি এখন বন্ধ করেন বাংলার বিভিন্ন প্রান্তে গোনাটা এখনো পর্যন্ত অনেকে সারি রেখেছে গত বর্ষ দিন চট্টগ্রামের নূরে বাংলা আর ওই যে জাঙ্গি হসুর এমন পিটান খেয়েছে ইসলামের নাম নিয়ে শয়তানগুলো আল্লাহর নামটা পুরা পাকিয়েছে। পরা আল্লাহর নামে কিছুক্ষণ জিকির করার পরে পরে ইয়ালি বাবা, শালি বাবা, আগলা বাবা, পাগলা বাবা আন্দাজে জিকির মানে যো। ঠিক। তাহলে কোরআন এর আয়াত অনুযায়ী আল্লাহর পাশাপাশি অন্য কাও কেও ডাকে তাদের শাস্তি হবে দবল। ঠিক। আর জোরে

আমি এত গভীরে যে তামনা রেকর্ড হচ্ছে কারণে বলছি সারা দেশে কালকে ছড়াবে আপনারা সাবধান ইমাম যাদের আছে তারা যে তো তিনটি কাজ করতে পারে না আর তারা যদি করে ফেলে তাদের কিন্তু ডবল শাস্তি হবে আল্লাহ পাক বলেন তাদের শাস্তি আমি ডবল দেব এক নাম্বারের গোনা পেলাম যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে 2 নম্বরে কল্লাযিন লা ইদউনা মা আল্লাহ ইলাহান আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকছেন এখনই আপনি থেমে যাবেন 2 নম্বরে এই পৃথিবীর ময়দানে কোন মানুষ জানুস zina না করে কি না করে এটা ছিল না আপনি দরবেশের দিকে তাকিয়েছেন এত বড় বড় দাড়ি তার শেষের জীবনটা যেগুলো দেখলাম যদি সত্য হয় উনি পুরাটা চেনা ছিলেন কারণ যে স্বামীর কাছ থেকে তার স্ত্রীকে কেড়ে জোর করে বিয়ে করেছে আসল স্বামী তো এখনো তালাকি দেয়নি যেন আমাদের সাবধান থাকা লাগবে আমাদের ইমান যাদের ভেতরে আছে এরকম কোন গণ আছে আমাদের ভেতরে না আসে মমিন মরি যেতে পারে কিন্তু সেনা করতে পারে না শুধুমাত্র লজ্জা স্থানের হাতের জেনা আছে আছে মুখের হাতের কি কোন বেগানা মহিলাকে আপনি হাত দিয়ে যদি স্পর্শ করেন জেনা করার গোনা হবে দিয়ে যদি ওই রকম নিয়তে দেখেন তাহলে জেনা করার গোনা হবে অন্তরে যদি ওই রকম কোন ধারণা নিয়ে আসেন জেনা করার গোনা হবে জেনা করলে শাস্তি কয়টা বললাম ডব বলেন আরো জোরে বলেন আমরা যেন মেনে নিতে পারি এরকম মন মানুষে কথা আল্লাহ আমাদের দান করুন বলেন আমিন আমি আবার বলছি শেষ কথা বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত দফা ছিল সংস্কার করার জন্য এটা রেকর্ড হচ্ছে বলে বারবার বলছি যারা আছেন তাড়াতাড়ি করেন নয়তো এরকম কুলু আবার তৈরি করবে প্রধান বিচারপতিকে দিয়ে একবার চেষ্টা চালিয়েছিল ছাত্রদের জন্য পারে নাই আমার তো এই যে আটটা নয়টা ইস্যু তৈরি করার যা শুরু করেছিল বিদ্রোহ আমি দেখলাম সব আল্লাহ অনুষ্ঠানে হাজার হাজার মানুষকে নিয়ে আল্লাহর কাছে বলছে আল্লাহ কি আগে যেন এদেশের চেয়ারে আর কোনো সালেন না আসি বলেন আমি এই তো এই দিকে ইঙ্গিত দিয়েছিলেন যে এক জালেমের হাত থেকে মুক্ত হয়ে যেন আমরা অন্য কোন জালেমের হাতে না পড়ি অথচ কিছু মানুষ নিজের দিকে এটা নিয়ে উল্টা পাল্টা ফতোয়া দিচ্ছে আরে ভাই আপনার নাম বলিছে তাহলে আপনি নিজে অবশ্যই ঠাকুর ঘরে কে রে বলা খাই আপনার নাম বলিছে যে আপনি এসিয়ারে বসলে আপনি জুলুম করবেন তার মানে আপনি করবেন এই জন্য আপনার ভয় হচ্ছে ওনার দূরদর্শিতা সম্পর্কে আপনি জানেন না তাই উল্টা পড়া ধারণা করেন আমি নেই ওইদিকে আর গেলাম না সুতরাং আমরা যেন সাবধান থাকি দরদ পড়ছে আমাদের নবী মোহাম্মদ